হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে সকাল সকাল শুরু করলাম চিয়া সিড দিয়ে। আর প্রতিদিন আমি এখন চিয়া সিড ভিজিয়ে রাখি আগের দিন রাত্রিবেলা, আর সকালবেলা ঘুম থেকে উঠে কাজবাজ সেরে তারপরে ব্রাশ করে ফ্রেশ হয়ে এসে আগে কিন্তু চিয়া সিড ভেজানো জলটা খেয়ে নিই, তারপরে কিন্তু স্নান টান করতে যাই। এইটাই আমার ডেলি রুটিন।
তো বন্ধুরা এখন ওই যে যাচ্ছে দোকানে, আর দোকানে যাওয়ার আগে আজকে দোকান বাজার করে দিয়ে যাবে, কারণ আজকে হচ্ছে মা বাবা বাড়িতে নেই। আজকে হচ্ছে মা বাবা বাড়িতে নেই, গেছে একটু কল্যাণী দরকারে। আর হচ্ছে ননদ ওদিকে ঘুমাচ্ছে, আর আমিও ঘুম থেকে উঠে গিয়ে যেই সব কাজগুলো করার সেগুলো করে নিয়েছি। আর ও এখন দোকানে যাচ্ছে, দোকানে যাওয়ার আগে দোকান করে দিয়ে যাবে। আমি আজকে সকালের রান্না আর দুপুরের রান্না একেবারে করব, একেবারে করবো। রাত্রিবেলা আবার আমাদের নেমন্তন্ন রয়েছে, রাত্রিবেলা আমার মামা শ্বশুর বাড়িতে নেমন্তন্ন রয়েছে, তো সেই কারণে সকালবেলা একেবারে রান্না করব, সেটাই দুপুরবেলা খাবো। তো চলো এখন আমি ভাবছি যে ডাল করবো একটুখানি, আর সাথে করবো একটু সোয়াবিন। নইলে অন্য কিছু করতে গেলে আবার এখন সবজি বাজারে গিয়ে বাজার করতে হবে, সেটার থেকে মুদিখানার দোকান দিয়ে বাজার করে ওটাই খেয়ে নেবো। আর ভেবেছিলাম ডিমের ঝোল করবো, আমার ননদ আবার ডিম খায় না, মানে খাবে না, অ্যালার্জি, সেই কারণে। চলো দোকানে যাচ্ছে, আমিও যাই। তো বন্ধুরা এখন যাব স্নান করতে, স্নান করে এসে তারপরে রান্না বসাবো। সোয়াবিনের তরকারি করবো, ডাল করব, দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো সকালের। তারপরে তোমাদের দাদাভাই এসে খেয়ে যাবে বললো, আজকে আর ভাত দিয়ে আসতে হবে না, ও এসে খেয়ে যাবে। আর দুপুরবেলা আবার ওর সাথে একটু যেতে হবে, আমাদের পঞ্চায়েতে একটা দরকারে আমাদের যেতে হবে। তোমাদের দাদাভাই অনেক দিন ধরেই যাচ্ছে, কিন্তু সেই দরকারটা মেটাতে আর পারছে না, তাই আজকেও যেতে হবে। আর আমার যেহেতু তখন আর কোনো কাজ থাকবে না, তাই আমাকেও নিয়ে যাবে বলছে, বলছে আমার সাথে একটু যাবে। আমি বলছি হ্যাঁ ঠিক আছে যাবো, কারণ আমার তখন কোনো কাজ নেই, তো যাবো ওর সাথে। আর বিকেলবেলা তো হচ্ছে আমার পুচকে দেওরের জন্মদিন, আমার মামা শ্বশুরের ছেলের জন্মদিন, তো ওখানে আমরা মা বাড়িতে যাব। তারপরে হচ্ছে আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে তোমাদের দাদা ভাই বাজারে একটা পুজো করেছে, গণেশ পুজো করেছে, তো সেইখানে আজকে রাতে আবার খিচুড়ি খাওয়া, মানে একসাথে দুই দিকে একেবারে। তো যাই হোক চলো স্নান টান করে আসি, আবার রান্না বসাতে হবে, নটা বেজে গেছে অনেকক্ষণ আগেই। চলো পরে কথা বলবো তোমাদের সঙ্গে।
আমি কিন্তু স্নান টান করে একেবারে রান্না করতে চলে এসেছি। আর এখনও কিন্তু সকালের খাওয়া দাওয়া হয়নি। সকালের খাওয়া দাওয়া কিন্তু আজকে পান্তা ভাত খেয়েছিলাম, কারণ আমি রান্নাঘরে এসে দেখছি অনেকটা পান্তা ভাত ছিল। তাই তোমাদের দাদাভাইকে ফোন করে বলে দিলাম পান্তা ভাত দিয়ে খাওয়ার জন্য কিছু নিয়ে আসো, পান্তা ভাত খেয়ে নেবো। আর ততক্ষণে আমার হাফ রান্না হয়ে গিয়েছিলো, তাও আর কি সেটা খাইনি, পান্তা ভাতটা নষ্ট হবে সেজন্য পান্তা ভাতটাই খেয়েছিলাম সবাই মিলে। আর দুপুরে রান্না করেছিলাম হচ্ছে পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়ে আর জিরে ফোড়ন দিয়ে মুসুর ডাল। তো আর একবেলাই খাবো ভেবেছিলাম যে দুই বেলা রান্না করব, কিন্তু একবেলাই খাবো যেহেতু পান্তা ভাতটা ছিল। তো তারপর আর কি করেছিলাম আলু ছাড়া সোয়াবিনের তরকারি। আমার তো আলু ছাড়া সোয়াবিনের তরকারি একদমই খেতে ভালো লাগে না, তার সত মানে কি করব, তাও বাধ্য হয়ে করতেই হয়েছে। আর করেছি কিছুটা ডালের বড়া, ডালের বড়ার মধ্যে একটু পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি, তো সেরকমভাবে ভেজেছি, তারপরে খুব ভালো লাগছিলো খেতে।
তো বন্ধুরা এইমাত্র দুপুরে রান্না বান্না হলো, এখন যাবো একটু ছাদে জামা কাপড় তুলতে। সকালবেলা কয়েকটা জামা কাপড় কেচে দিয়েছিলাম, তো সেগুলোই তুলতে যাব। আর আমি রান্না বান্না করলাম, দুপুরে রান্না বান্নাই করলাম। সকালবেলা আমি রান্নাঘরে ঢুকে দেখি অনেক পান্তা ভাত রয়েছে, তো সেই পান্তা ভাতগুলো খেয়েছি। বাজার থেকে তোমাদের দাদা ভাই ইয়ে নিয়ে এসেছিলো, ফুলুরি, ফুলুরি নিয়ে এসেছিলো কিনে। তো তোমাদের দাদা ভাই দোকান থেকে এসে পান্তা ভাত খেয়ে গেল, আমিও পান্তা ভাত খেয়েছি এবং আমার ননদও পান্তা ভাত খেয়েছে। তারপর এখন দুপুরে রান্না করলাম। আর আমার ননদ মামা বাড়ি গেল, ও দুপুরে মামা বাড়িতেই খাবে, তো চলে গেল। আর আমরা দুজনই এখন বাড়িতে খাবো আজকে দুপুরে। রাত্রিবেলা তো সবাই খাবো হচ্ছে মামা বাড়িতে। আর মা বাবাও চলে আসবে সন্ধ্যের সময়, আমাদের আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে, তো ওরা এসেও ফ্রেশ হয়ে চলে যাবে হচ্ছে মামা বাড়িতে। চলো, যা রোদ দেখো ছাদে একবার, খুব হাঁপিয়ে গেছি। রান্না করে একেবারে রান্নাঘর মুছে তারপরে বাসন টাসন ধুয়ে এই ছাদে আসলাম। হাওয়াতে সব উল্টো পাল্টা হয়ে গেছে দেখো, সব উড়ে উড়ে নিচে পড়ে গেছে ছাদে। চলো জামা কাপড়গুলো তুলে নিই, নিচে গিয়ে কথা হচ্ছে। প্রচণ্ড রোদ, তাকাতে পারছি না।
ছাদে গিয়েই এক্ষুনি আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। আর জামা কাপড় তুলে এনে ভাঁজ করতে করতে আকাশে এত পরিমাণে মেঘ হয়ে গেল, কি আর বলবো, যে ছাদ থেকে জামা জামা কাপড়গুলো ভাগ্যিস আমি নিয়ে এসেছিলাম, এসে যদি আমি ঘুমিয়ে পড়তাম তাহলে জামা কাপড়গুলো পুরোই ভিজে যেত। কারণ দেখো বাইরের অবস্থাটা দেখো, মানে আমার জামা কাপড় ভাঁজ করতে করতেই এত পরিমাণে ঝমঝম করে বৃষ্টি নেমে গেল, কি আর বলবো, মানে অঝোরে বৃষ্টি হয়েছে কয়েক মিনিট, মানে দশ পনেরো মিনিট বৃষ্টি হয়েছে। আর বৃষ্টির জন্য তোমাদের দাদা ভাইও দোকান থেকে বাড়ি আসতে পারছিল না, এই টাইমটাই ও বাড়ি ফেরার টাইম আর কি। তো এমন টাইমে বৃষ্টি এসেছে, আর ছাতাও নিয়ে যায়নি, ছাতা রয়েছে বাড়িতে, সেই কারণে ও বাড়িতেও ফিরতে পারছিল না। আর আজকে ওদের বাজারে খিচুড়ি খাওয়াবে, সেই কারণে আসতেও একটু লেট হয়েছিল ওর, কারণ সন্ধ্যেবেলা খিচুড়ি খাওয়াবে, তার তোড়জোড় তো দুপুরবেলা থেকেই করতে হবে, তাই না? নইলে তো আবার সবাইকে খিচুড়ি দিতে অনেক লেট হয়ে যাবে, রাত হয়ে যাবে।
এখন বাজে হচ্ছে সন্ধে, দেখাই তোমাদের ছটা তিপ্পান্ন, সাতটা বাজতেই গেল। এখন যাব হচ্ছে মামা বাড়িতে, তাই রেডি হয়ে গেছি। সন্ধে টন্ধে দিয়ে নিয়ে তারপরে আমি রেডি হয়ে গেলাম। আর আমার ননদ অলরেডি চলে গেছে, তোমাদের দাদা ভাই গেছে দোকানে। আর বলেছিলাম যে আজকে পঞ্চায়েতে যাওয়ার কথা ছিল, তো তোমাদের
দাদাভাই আর যায়নি দোকান থেকে বাড়ি এসে। তো তারপরে আজকে হচ্ছে আবার আমাদের দোকানের সামনে যে খিচুড়ি খাওয়াবে, কালকে পুজো হলো, তো তোমাদের দাদাভাই ওই জন্য আরও তাড়াতাড়ি চলে গেছে, দেরি করে এসেছে প্লাস আবার তাড়াতাড়ি চলেও গেছে দোকানে। তো এখন আমি যাচ্ছি মামা বাড়িতে, মানে মামা বাড়িতে একটুখানি ঢুকবো, ঢুকে তারপরে আবার যাবো বাজারে, মানে আমাদের দোকানে। তারপরে আনবো হচ্ছে আমার পুচকে দেওরের জন্য একটা গিফট আনবো, সেটা আমাদের দোকান থেকে একটা জামা নেব, তো জামা নিয়ে তারপরে আবার আসবো। তো চলো দেখতে থাকো, আমি এই যে রেডি হয়ে গেছি, আমি সুতির এই থ্রি পিসটা পরেছি, ঠিক আছে। চলো, মা বাবা এখনও বাড়ি আসেনি, ওদের বাড়ি আসতে এখনও এক ঘন্টা লেগে যাবে টাইম, তো আমি একটু পরে যাব, সাড়ে সাতটা মতন বাজলে তারপরে যাব। তো চলো দেখতে থাকো। তারপরে দেখো রেডি সেডি হয়ে আমি কিন্তু অলরেডি বাজারে চলে এসেছি। আর এসে দেখছি আমার বরমশাই এদিকে খুন্তি নাড়ছে। আমি তো দেখেই অবাক। বাজারের সবার মধ্যিখানে আমি বলেই ফেললাম যে তুমি তো কোনোদিনও বাড়িতে এক গ্লাস জল পর্যন্ত নিয়ে খাও না, সে কি না বাজারে খিচুড়ি রান্না করছো? ও বলছে আরে না না, আমি তো শুধু খুন্তিটাই নাড়ছি, বাদবাকি সব তো সবাই অন্য কেউ করেছে। তো খিচুড়িগুলো খুবই ভালো হয়েছিল খেতে, সবাই খেয়ে নাম করেছিল। আর এই যে এবার আমি তোমাদের দেখাই যে আমার দেওরের জন্মদিনের জন্য কি জামা নিলাম। তো একটা শার্ট নিয়েছি, ভাবলাম সেটাই তোমাদেরকে দেখিয়ে দিই, নইলে তো আবার পরে দেখাতেই ভুলে যাব। আর ওদিকে কিন্তু মামা বাড়িতে রান্না বান্না স্টার্ট হয়ে গেছে। আর আমি মামা বাড়িতে একটুখানি ঢুকেছিলাম, ঢুকে একটু ওদের সাথে দেখা করে তারপরে কিন্তু আমি বাজারে চলে এসেছিলাম। আর একা একাই এসেছিলাম, আমার ননদ মামা বাড়িতেই রয়েছে, তো আমি ওই জন্য একা একাই চলে এসেছিলাম বাজারে। আর এসে তারপরে আমি একটু গেলাম হচ্ছে কসমেটিক্সের দোকানে, কারণ আমার একটা চেন কেনার দরকার ছিল শ্রীহরির। অনেক দিন ধরে নেবো নেবো ভাবছিলাম শ্রীহরির চেনটা নেওয়ার হচ্ছিলো না, বাজারে আসছিলাম না বলে। তো ফাইনালি আজকে আসলাম বলে তাই শ্রীহরির এই চেনটা নিয়ে নিলাম। শ্রীহরির নাম তো অনেকেই শুনেছি, অনেক ভালো। আর এবারে আমি একটা চেন ইউজ করে দেখি যে কেমন টেকসই হয়। তারপরে চলে এলাম মামা বাড়িতে। আর এদিকে কেকও কিন্তু বার করা হয়ে গেছে কেক কাটার জন্য। কেকটা কিন্তু আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম আমার এক পরিচিত একজনের থেকে। কেকটা এত দারুণ খেতে হয়েছে, কেকের বিষয়ে যত বলবো ততই কম পড়ে যাবে। প্রচণ্ড সুন্দর, প্রচণ্ড সুন্দর, হেভি হয়েছিল কেকের, মানে কেকের টেস্টটা।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Mamon যা, সাইডে যা মামন। মোমবাতি আনিস নি মামন?
Happy birthday.
হাত দিয়ে, হাত দিয়ে, হাত দিয়ে মাকে, মাকে, আগে মাকে দে।
তোমার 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 Happy birthday.
Mamon যা যা যা, আগে মা মাকে খাওয়াতে হবে।
এবার আমাকে দে তো। এবার দে।
দিদিকে খাওয়া খাওয়া।
দে না।
বৌদিকে দে, দিদিকে দে, পিসিকে দে, বৌদির দে।
আমাকে দিয়েছিল, আমি ওকে দিয়েছি। কেকটা হাতে মেখে যাবে। আর
এই দেখো বন্ধুরা, তোমাদের দেখাই এবার আমি শ্রীহরি থেকে কি কি কিনেছি, মানে কি কি না বলতে কি কিনেছি। এই চেনটা আমি কিনেছি, এই যে শ্রীহরির এই চেনটা কিনেছি। আর এইটার লকেটটা আমার অতটাও পছন্দ হয়নি, আমার অন্য একটা চেনের লকেটটা ভীষণ পছন্দ হয়েছিল, লাভের মধ্যে, মানে লাভটা মধ্যেখানটায় ফাঁকা ছিল, এক সাইডে ছোট ছোট স্টোন বসানো ছিল, ওইটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। কিন্তু ওটা চেন কোয়ালিটিটা না একদম বাজে ছিল, সেজন্য আমি ওটা নিইনি। আমি এটা মানে নিয়েছি ঠিকই, কিন্তু এটা আমার লকেটটা অতটাও পছন্দ না, যেটা নিইনি সেটাই আমার লকেটটা পছন্দ ছিল। আর এটা চেনটা একদম স্মুথ, একদম নরম চেনটা, আর ওইটা মানে কেমন একটা হার্ডি একটা চেন, মনে হচ্ছে মানে খোঁচা লাগবে গলায় পরলে এইরকম আর কি। তো এই যে এটা তো হচ্ছে গ্যারেন্টি রয়েছে ছয় মাসের, কোনো কালার ফালার উঠবে না। তো মানে কাঠ ফাটও দিয়ে দিয়েছে এটার, তো কেমন লাগছে জানিও কিন্তু, ঠিক আছে? তো যাই হোক, তো অনেক দিন ধরে নেবো নেবো ভাবছিলাম, নেওয়া হচ্ছিলো না, তাই নিয়ে নিলাম। নিয়ে নিলাম হচ্ছে শ্রীহরির চেন। দেখা যাক কতদিন রং টেকে, ফার্স্ট টাইম ইউজ করবো তো শ্রীহরির জিনিস, দেখা যাক। চলো তাহলে পরে কথা বলছি তোমাদের সঙ্গে আবার।
বন্ধুরা, এই যে আমি এখন বাড়ি চলে এসেছি, আর এখন বাজে হচ্ছে সাড়ে দশটার ওপরে। আর তোমাদের দাদা ভাইয়ের আসতে আজকে লেট হবে, দশটা পঁয়তাল্লিশ বাজে, আজকে আসতে লেট হবে। ওখানে ধরো খিচুড়ি খাওয়ানো হচ্ছে তো সবাইকে দিচ্ছে, মানে দিচ্ছে, ওই জন্য অনেক লেট হবে। আর বাড়িতে বড় বড় প্লাস্টিকের কন্টেনারে করে খিচুড়ি দিয়ে গেছে, তো সেগুলো আজকে আমরা খাইনি, ফ্রিজে রেখে দিয়েছি, কালকে খাবো। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য এখানে খাবার ঢেকে রেখে দিয়েছি, এই যে লুচি, আলুর দম আর কেক। কেকটা এক মানে কি বলবো, দারুণ দারুণ কেকটা আমার একটা বান্ধবীর থেকে অর্ডার করে নিয়েছি। বান্ধবী মানে চেনা পরিচিত আমার একজন, মানে ওর থেকে অর্ডার করে নিয়েছি কেকটা। তো আগে একদিন ওর হাতে বানানো কেক খেয়েছিলাম, আমার ভীষণ ভালো লেগেছিলো, সেজন্য আজকে কেকটা ওর কাছেই অর্ডার করেছি। ভীষণ সুন্দর খেতে। আমাদের বাড়িতে এবার কখনো কোনো অনুষ্ঠানে কেক লাগলে আমি আমার ওই বান্ধবীকেই বলবো কেক আনতে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, নতুন আর একটা ভিডিওতে সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।